হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমি bdm gamer অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। আর গাইস, bdm gamer বললাম কেন সেটা আপনারা অনেকে জেনে গেছেন। সো গাইস, এই দেখেন আমার কাছে মাত্র 3টা ডায়মন্ড কার্ড, যেটা দিয়ে আমি এইগুলো বাই করবো, ঠিক আছে? সো গাইস, চলেন দেখি আমাদেরকে প্রথম চালে কি দেয়। দিবে দিবে। আরে ভাই দেখেন একটা টোকেন দিছে ভাই, তাহলে কি করবো বলেন? আর দুইটা টোকেন আছে ভাই, এখন যদি না পাই দেখি কি দেয় কি দেয়। হ্যালো হ্যালো হ্যালো, ও ভাই সাপ, ও গেরি রে ভাই, 100 টোকেন দিছে ভাই। এবার 3 নাম্বার চাল দেখি একটা বান্ডিল বা গ্লোয়াল, বান্ডিল বা গ্লোয়াল। আরে ভাই দেখেন মাত্র 203টা টোকেন হয়েছে। সো গাইস, ওই 203 টোকেন দিয়ে আমি কি নিতে পারবো? বান্ডিল তো মনে হয় নিতে পারবো না, তবে গোল, হ্যাঁ বান্ডিল নিতে গেলে 120 টোকেন লাগবে, আর গোলাল নিতে 100 টোকেন লাগবে ভাই। সো গাইস, আমি কিন্তু এখন গোলালটা ক্লেম করে নেবো, ঠিক আছে? সো গাইস, আমি bdm gamer বললাম কেন, ঠিক আছে, আলী গেমিং না বললাম। সো গাইস, আমি কিন্তু অলরেডি তোমাদের একটা ঘটনা বলছি যে আমার গেমের ভিতরে, মানে গেমের ভিতরে বলতে ইউটিউবে কি সমস্যা হয়েছিল, সার্চে আমার চ্যানেলটা আসতেছিল না, এই কারণে bdm gamer আমি রেখে দিই। সো গাইস, এ দেখেন মানে গ্লোয়াল কোনো ওপি ভাই, এক পাশে হচ্ছে হাত আর এক পাশে কিন্তু pushpa, মানে সেই মানে তামিল নায়ক, ঠিক আছে? সো গাইস, এখন কিন্তু আমি দেখেন দেখলাম যে মানে ভাবতাছি যে কোনটা নেওয়া যাবে, আর কিছু তেমন লাগবে নাকি। সো গাইস, এখন কিন্তু আমি এই দেখেন গ্লোয়ালটা ক্লেম করে নিব, ঠিক আছে? সো গাইস, অলরেডি 100 টোকেন দিয়ে কিন্তু গ্লোয়াল আমি ইকুইপ করে নিব। সো গাইস, এখন আমি কিন্তু এই গ্লোয়ালটা দিয়ে একটা ম্যাচ খেলা দেখাবো, মানে দেখি ভাই এমন সিচুয়েশনে খেলাইছি বুঝছেন, একটা গ্লোয়ালও ফেলাই নেই সেই ম্যাচে। চলেন একটা সিএস র্যাঙ্ক খেলা যাক। সো গাইস, এই দেখেন আমাদের এখানে একটা প্লেয়ার আছে খায়রুল ভাই। সো গাইস, এখন আমি গ্লোয়ালটা ক্লেম করে নেব, ক্লেম করে মানে ইকুইপ করে নেব, ওই ইকুইপ ক্লেম একই, যাই হোক এটাকে আমি অ্যাক্টিভ করে নিলাম এখন যাতে খেলার সময় ওই গ্লোয়ালটা পড়ে। সো গাইস, চলেন আমার বন্ধুর সাথে, আমার বন্ধু শিপন, তার সাথে চলেন একটা ম্যাচ খেলে আসি। সো গাইস, এই দেখেন আমার সাথে আর একটা ক্রিমিনাল পড়ছে ভাই, কিং কিং, ঠিক আছে? সো গাইস, চলো এখন আমরা মনে করো যে ফাইট করা শুরু করব। তোমাদের আমি লাস্ট পর্যায়ে নিয়ে যাব, যেখানে তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? মানে আমি এইচ করি কিভাবে ঠিক সেটা দেখাবো। সো গাইস, এইখানে দেখো এই যে একটা এনিমিকে আমি নক দিয়েছি, এখন আমি এই পাশে ঘুরে যাবো, ঠিক আছে? আমি এখন পিছন দিয়ে যাবো, পিছন দিয়ে ওই এনিমিটাকে মারবো। সো গাইস, আমার কিন্তু অলরেডি দেখেন, এই দেখেন আমার ক্রিমিনাল এখানে আছে। সো গাইস, আমি এখন পিছন দিয়ে ঘুরে যাবো। এই দেখেন আমি কিন্তু এখন পিছন দিয়ে যাচ্ছি, মানে এটা হচ্ছে একটা টেকনিক, ঠিক আছে? এই দেখেন পিছন দিয়ে যখন আমি এখন একে মারবো। এই যে এখানে একটা এনিমি, দেখেন ম্যাক্স 7 হাতে থাকলে ভাই আমি তো এমনিতেই রাজা, টিম আপার কিং, আর তো ভাই ম্যাক্স 7 থাকলে কোনো কথাই নেই, ম্যাক্স 7 আর ডাবল ভিক্টর ও ভাই ওপি লেভেলের। সো গাইস, এখন কিন্তু আমরা চলে আসলাম অন্য একটা রাউন্ডে, ঠিক আছে? এখানে ওরা 2 রাউন্ড নিয়ে নিয়েছে, আমরা কিন্তু 1 রাউন্ড নিয়েছি। এই দেখেন দেখেন ভাই, মানে এমন পরিমাণ যুদ্ধ শুরু হয়েছে যেইটা বলার মতো না। সো গাইস, আমার কিন্তু একটা লাক ভালো, তার কারণ কি আমি 3টা ডায়মন্ড কার্ড দিয়ে যে পাইছি, এটা অনেক ভাগ্যের ব্যাপার। সো গাইস, এই দেখেন অলরেডি বাংলাদেশের জার্সি কিন্তু আইছে ভাই আমার কাছে। এই দেখেন আর একজন আছে ভাই, ওরে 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 ভাই, দেখছেন আমার কিলটা কিভাবে চুরি করলো, আমি নক খাই গেছি জন্য কিলটা আমার চুরি হয়ে গেল। সো গাইস আমার বন্ধু শিপন, সে কিন্তু অনেক ভালো খেলে এবং তার একটা ইউটিউব চ্যানেল ছিল, এখন আছে কিনা তা জানি না। সো গাইস এই রাউন্ডে কিন্তু আমি এইচ করবো, ঠিক আছে। সো গাইস এই দেখেন একটা বম মারলাম, একটা বুদ্ধি করে নিলাম। সো গাইস এয়ারড্রপে গেছে, এই দেখেন একটা এনিমি আছে বাংলাদেশ। সো গাইস ম্যাক্সিমাম জাতা ভাই, এটা মানে দুনিয়ার বাইরের। সো গাইস এই যে এখানে একটা এনিমি আছে, এই দেখেন বম মারছিল, এই দেখেন ওরিয়ন হয়েছে গোলো ফালাইছে। এখন গোলো ফাড়া আমি ভাই আমার চিন্তা ওকে এইচ করবো, ঠিক আছে। এই দেখেন অলরেডি কিন্তু ওকে, ও ভাই দেখেন আমার দুইটা কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে, আর দুইজন আছে, এই দুজনকে মারতে পারলে আমার এইচ হয়ে যাবে। সো গাইস আমার বন্ধু শিবনকে কিন্তু ডাউন করে দিছে ভাই। এই দেখেন ও ভাই তিনটা হয়ে গেছে আমার কিল অলরেডি আমার বন্ধু। এই দেখেন এটাতে চারটা হবে। ও ভাই এই যে সাউন্ডটা শুনতে পারছেন, এই কারণে আমি কিছু বলি নাই। দেখছেন আমি কিন্তু এইচ করে ফেলেছি ভাই, মানে আমার বন্ধু শিবন এর আগের ম্যাচে আমাকে এইচ করতে দেয় নাই। সো গাইস এইখানে কিন্তু আমাদের কুত্তা পেটা করে ওদের দুইজন এসে দেখেন আমার গোলো কই পড়ছে, মানে গোলো ফালাতে পারিনি। সো গাইস দেখেন আমাকে কিভাবে কুত্তা পেটা করে। সো গাইস এইখানে কিন্তু আমার বন্ধু শিপন, সে কিন্তু কুত্তার মতো খেলে, ঠিক আছে। যাই হোক ওই কুত্তা না, মানে কুত্তার থেকে দুর্দান্ত একটা প্লেয়ার। সো গাইস অনেক ভালো খেলে। এই দেখেন এখন ওকে মারবে। সো গাইস আর থাকবে একজন, তিনজন নক হয়ে আছে, আর একজন মারলে করে আমরা ম্যাচটা ভুইয়া। সো গাইস তাহলে আমার এই স্কোয়ার আমরা থাকবে। সো গাইস আমার বন্ধু শিবন এখন ওকে, ও ভাই দেখেন ম্যাচটা কিন্তু ভুইয়া করছে। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।